আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটিতে রয়েছে অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও সঠিকভাবে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। সুগল জিয়াদা মশগুল আলাতুল। এখানে সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি, মশগুল মানে ব্যস্ত থাকি, আলাতুল মানে সব সময়। সুগল জিয়াদা মশগুল আলাতুল অর্থাৎ কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি। আমি অফিসে আসি, তুমি নাই। আনা ইজি মাকতাব ইনতা মাফি মজুদ। এখানে আনা মানে আমি, ইজি মানে আসি, মাকতাব মানে অফিসে, ইনতা মানে তুমি, মাফি মজুদ মানে নাই। আনা ইজি মাকতাব ইনতা মাফি মজুদ অর্থাৎ আমি অফিসে আসি, তুমি নাই। আমার টাকা দরকার জরুরি। আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ফুলুস মানে টাকা, জরুরি মানে জরুরি। আনা আবগা ফুলুস জরুরি অর্থাৎ আমার টাকা দরকার জরুরি। প্রতিদিন বকবক করে আমার সাথে। কুল্লু ইয়াউম গিরগির আনা সাওয়া সাওয়া। এখানে কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, গিরগির মানে বকবক করে, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। কুল্লু ইয়াউম গিরগির আনা সাওয়া সাওয়া অর্থাৎ প্রতিদিন বকবক করে আমার সাথে। আমার এখন টাকা লাগবে। আনা আবগা আলহিন ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আলহিন মানে এখন, ফুলুস মানে টাকা। আনা আবগা আলহিন ফুলুস অর্থাৎ আমার এখন টাকা লাগবে। তুমি এক বছর ধরে এখানে আছো। ইনতা ওয়াহিদ সানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, ওয়াহিদ মানে এক, সানা মানে বছর, হিনা মানে এখানে, মজুদ মানে আসো। ইনতা ওয়াহিদ সানা হিনা মজুদ অর্থাৎ তুমি এক বছর ধরে এখানে আসো। তোমার বাড়িতে কি সমস্যা? এশ মুশকিলা ইনতা বেত। এখানে এশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা বেত মানে তোমার বাড়িতে। এশ মুশকিলা ইনতা বেত অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা। বাইরে কাজ বাকি আছে। বাররা সুগল বাগি। এখানে বাররা মানে বাইরে, সুগল মানে কাজ, বাগি মানে বাকি আছে। বাররা সুগল বাগি অর্থাৎ বাইরে কাজ বাকি আছে। তুমি কি এখানে এসেছো? ইনতা ইজি হিনা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, হিনা মানে এখানে। ইনতা ইজি হিনা অর্থাৎ তুমি কি এখানে এসেছো? তুমি আরবি বোঝো না। ইনতা মাফি মালুম আরবি। এখানে ইনতা মানে তুমি, মাফি মালুম মানে বোঝো না, আরবি মানে আরবি। ইনতা মাফি মালুম আরবি অর্থাৎ তুমি আরবি বোঝো না।
আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না। আনা তাবান বুকরা মাফি রুহ দাউম। এখানে আনা মানে আমি, তাবান মানে অসুস্থ, বুকরা মানে কাল, মাফি রুহ মানে যাব না, দাউম মানে ডিউটিতে। আনা তাবান বুকরা মাফি রুহ দাউম অর্থাৎ আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না। আপনার কথা আমি বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম। এখানে আন্তা কালাম মানে আপনার কথা, আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম অর্থাৎ আপনার কথা আমি বুঝিনি। তাড়াতাড়ি করো, বস রেগে আছে। সবই সুরা সুরা মুদির জালান। এখানে সবই মানে করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি, মুদির মানে বস, জালান মানে রেগে আছে। সবই সুরা সুরা মুদির জালান অর্থাৎ তাড়াতাড়ি করো, বস রেগে আছে। তুমি কি টয়লেটে গিয়েছিলে? ইনতা রুহ হাম্মাম। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, হাম্মাম মানে টয়লেট। ইনতা রুহ হাম্মাম অর্থাৎ তুমি কি টয়লেটে গিয়েছিলে? আমি কাজ করছি, পরে কথা বলবো। আনা সবই সুগাল বাদেন কালাম। এখানে আনা মানে আমি, সবই সুগল মানে কাজ করছি, বাদেন মানে পরে, কালাম মানে কথা বলবো। আনা সবই সুগল বাদেন কালাম অর্থাৎ আমি কাজ করছি, পরে কথা বলবো। আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম ফি জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলছি, ফি জাওয়াল মানে মোবাইলে। আনা কালাম ফি জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। তুমি আমার সাথে কাজ করবে। ইনতা সুগল আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করবে, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। ইনতা সুগল আনা সাওয়া সাওয়া অর্থাৎ তুমি আমার সাথে কাজ করবে। আমি জানি তুমি নতুন। আনা মালুম ইনতা জেদিদ। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। আনা মালুম ইনতা জেদিদ অর্থাৎ আমি জানি তুমি নতুন। হে বন্ধু, এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু, এখানে আসো।